আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। এমন তিনটি বাক্য আছে যে তিনটি বাক্য মহান রব্বুল আলামিনের কাছে অধিক পবিত্র বা মর্যাদা সম্পন্ন। সেই তিনটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তিনটি কালেমার মর্যাদা বা গুরুত্ব বর্ণনায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন। তারই ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে একটি হাদিস তুলে ধরছি, যে হাদিসটি তিরমিজি শরীফের তিন হাজার তিনশো তিরাশি নম্বর হাদিস, যেই হাদিসটিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুজ জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুল দোয়ায়ে আলহামদুলিল্লাহ। সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। অপর একটা হাদিস, যেই হাদিসটি মসনদে আহমদ শরীফে বর্ণনা এসেছে, যেটি মসনদে আহমদের ছয় হাজার পাঁচশো তিরাশি নম্বর হাদিস, যেই হাদিসটিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটি জায়গায় কিছু কথা বলতেছিলেন। সেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বর্ণনা করছিলেন। যখন হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় হলো, তখন নূহ আলাইহিস সালাম, যিনি এই পৃথিবীতে প্রথম রাসূল হয়ে প্রেরিত হয়েছিলেন, সেই সময় হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানদেরকে আহ্বান করলেন বা ডাকলেন। ডেকে তার সন্তানদেরকে বললেন, আমি তোমাদের কাছে দুটি নসিহত করে যাচ্ছি। একটি হলো, তোমরা দুইটি কাজ থেকে সর্বদা বিরত থাকবে। অপর আরেকটি নসিহত হলো, তোমরা সর্বদা দুটি তাসবিহ পাঠ করবে। যেই দুটা জিনিস থেকে তোমরা সর্বদা বিরত থাকবে বা যেই দুটা জিনিস তোমাদের জন্য নিষেধ করা হচ্ছে, সেই দুটা জিনিস হলো, একটি হলো শিরক, অপরটি হলো অহংকার। অর্থাৎ তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না এবং নিজেদেরকে অহংকারী হিসাবে প্রচার বা প্রকাশ করবে না। আর যেই দুটা তাসবিহ সর্বদা তোমরা পাঠ করবে, সেই দুটা তাসবিহ হলো, একটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অপরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন নূহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আসমান এবং জমিনের যা কিছু আছে সব কিছুকে যদি একটি পাল্লায় রাখা হয়, বিপরীত পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহকে রাখা হয়, তাহলে অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। এমনকি আসমান জমিন, সাত আসমান সাত জমিনে যত সৃষ্টি আছে সব কিছুকে যদি একটি পাত্রে রাখা হয় আর সেই পাত্রের উপরে যদি লা ইলাহা ইল্লাল্লাহকে রাখা হয়, তাহলে সেই পাত্রটি ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আর অপর তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই পৃথিবীতে যত সৃষ্টিকুল আছে প্রত্যেক সৃষ্টিকুল এই তাসবিহটির মাধ্যমে তারা তাদের রিজিক সন্ধান করেন। যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহটা পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অফুরন্ত রিজিক দান করবেন। তাহলে এই দুটা হাদিস দ্বারা আমরা এই জিনিসটা জানতে পারলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ এবং আলহামদুলিল্লাহ এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তিনটি কালেমা বা তাসবির গুরুত্ব বা মর্যাদা। আসুন আমরা বেশি বেশি আমাদের আমলের মধ্যে এই তিনটি তাসবিহ পাঠ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটি তাসবিহ পাঠ করার তৌফিক দান করুন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।